আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকার যানজট একটি কঠিন সমস্যা, যা সমাধানের জন্য বহুমুখী পদক্ষেপ নিয়ে এগিয়ে যাচ্ছে সরকার। সেই পদক্ষেপের মধ্যে একটি হচ্ছে ঢাকার প্রবেশপথে প্রশস্ত সেতু তৈরি করে যানজট কমিয়ে চলাচলের পথ সহজ এবং আরামদায়ক করা। আমাদের আজকের ভিডিওতে ঢাকার প্রবেশপথের তিনটি সেতুর বর্তমান অবস্থা দেখাবো, যা ঈদের আগেই চালু করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। ঢাকার প্রবেশপথে বেশ কয়েকটি সেতু রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য সেতু হল এই টঙ্গী সেতু। তুরাগ নদীর উপর নির্মিত এই সেতুটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের অংশ। দশ লেনের এই সেতুটি ঢাকার প্রবেশদ্বার হিসেবে কাজ করছে। সেতুটি উন্মুক্ত হওয়ার পর থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং টঙ্গী গাজীপুর অংশের যানজট উল্লেখযোগ্যভাবে কমেছে। বিশেষ করে ঢাকাগামী যানবাহনের যানজট অনেক কমেছে। যানজট কমে যাওয়ায় ঢাকা ও ময়মনসিংহের মধ্যে যাতায়াতের সময় খুবই কম লাগছে। দ্রুত যাতায়াতের মাধ্যমে ঢাকা ও ময়মনসিংহের মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পেয়েছে। সেই সাথে পর্যটন শিল্পের প্রসার ঘটেছে। এই টঙ্গী সেতুটি উত্তরবঙ্গের পর্যটন শিল্পের প্রসারেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সেতুর মাঝের লেনটি ডেডিকেটেড বিআরটি লেনের জন্য নির্ধারিত। সেতুটির মূল অংশের কাজ শেষ হয়েছে অনেক আগেই, এখন চলছে টঙ্গী, আশুলিয়া এবং আবদুল্লাহপুরে ওঠা নামার সংযোগ পথের কাজ এখনও বাকি আছে। টঙ্গী স্টেশন রোড কিংবা আবদুল্লাহপুরের যানবাহনগুলোর জন্য চারটি ওঠা-নামা সংযোগ পথ থাকছে। আশুলিয়া থেকে আসা যানবাহনগুলো যেন সরাসরি এই সেতুতে উঠতে পারে সেই ব্যবস্থাও রাখা হয়েছে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজও অনেক দ্রুত গতিতে এগিয়ে চলছে। চলতি সপ্তাহের মধ্যেই এই প্রকল্প নিয়ে আমরা ভিডিও শেয়ার করব। এই সেতুর সবগুলো সংযোগ পথ চালু হলে ঢাকায় প্রবেশ ও বের হওয়ার জন্য আরও স্বস্তি বয়ে আনবে এই টঙ্গী সেতু।
ঢাকার প্রবেশপথে বেশ কয়েকটি সেতুর মধ্যে উল্লেখযোগ্য এই আমিন বাজার সেতু। এই সেতুটি ঢাকা আরিচা মহাসড়কের উপরে অবস্থিত। নতুন পুরনো মিলিয়ে মোট বারোটি লেন রয়েছে এই সেতুতে। সেতুটি ঢাকার প্রবেশদ্বার হিসেবে কাজ করে। বর্তমানে এই সেতুর একটি অংশ চালু আছে, ফলে এখনই এই সেতুর সুবিধা পেতে শুরু করেছে এই পথে চলাচলকারী মানুষ। এই সেতুতে থাকছে হাঁটার পথ, ফলে পায়ে হেঁটেই পাড়ি দেয়া যাবে এই সেতু। যানজট নিরসনে আমিনবাজার প্রান্তে রয়েছে একটি আন্ডারপাস, ফলে দূরপাল্লার যানবাহনগুলো গাবতলী বাস টার্মিনাল থেকে সরাসরি চলাচল করতে পারবে। সেতুর গাবতলী প্রান্তে রয়েছে একটি ইন্টারচেঞ্জ, ফলে গাবতলী আমিনবাজার, বিমানবন্দর সদরঘাট কিংবা মিরপুরের দিকে যেতে হলে যানজটে অপেক্ষা করতে হবে না কোনো যানবাহনকে। আপনার ঈদযাত্রা ভাবনাহীন করতে এবারও আছে উপায় Eid special bus service. Ticket পেতে উপায় অ্যাপে প্রবেশ করুন, এরপর ঈদযাত্রা আইকনে ক্লিক করুন। এখানে আপনার গন্তব্য সিলেক্ট করে টিকিট কনফার্ম করুন এবং উপভোগ করুন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এখানে সড়কের এই অংশটি চলে গেছে সদরঘাটের দিকে। এই সড়কটিও প্রশস্ত করা হবে। নতুন এই সেতুর নিচ দিয়ে থাকছে ইউটার্নের ব্যবস্থা, ফলে যোগাযোগ হবে আরও সহজ এবং যানজটমুক্ত। ধনুকের মতো বাঁকা স্টিলের এই ফ্রেমটির জন্য সেতুটি দেখতে আরও বেশি দৃষ্টিনন্দন লাগছে। দ্বিতীয় আমিনবাজার সেতুটি যানজট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে শহরের প্রবেশের শুরুতেই এই গরুর হাট খুবই বেমানান লাগছে। একটি আধুনিক শহরের মধ্যে এটি থাকা কখনোই উচিত না। গাবতলী বাস টার্মিনালের সঙ্গে এই গরুর হাট সরিয়ে দেয়া উচিত। এই বিষয়ে আপনাদের মন্তব্য থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এটি Kanchan Bridge. ঢাকা থেকে নরসিংদী অথবা সিলেট কিংবা চট্টগ্রামের দিকে যেতে হলে অন্যতম গুরুত্বপূর্ণ এই Kanchan Setu. এর পাশে নতুন সেতুটিও এখন দৃশ্যমান। সেতুর মূল অবকাঠামো নির্মাণ কাজ প্রায় শেষ। এখন চলছে সংযোগ সড়কের নির্মাণ কাজ।
পুরনো সেতুতে প্রায়ই যানজট লেগে থাকে। বিশেষ করে ঈদের সময় দীর্ঘ যানজট সৃষ্টি হয়। নতুন এই সেতুর কাজ শেষ হলে এখানে যানজটে আটকে থাকতে হবে না কোনো যানবাহনকে। নতুন এই সেতুটি চার লেনের। এর পাশে বিদ্যমান সেতুটিও চার লেন। সব মিলিয়ে আট লেন সেতুর সুবিধা পাবেন এই পথে চলাচলকারী মানুষ। রাজধানী তিনশো ফিট এবং ঢাকা বাইপাস সড়ক যুক্ত হয়েছে এই সেতুর সঙ্গে। চলতি মাসেই এই সেতুটি উদ্বোধন হওয়ার কথা রয়েছে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।